হায়, বিগত কয়েক বছরে সবথেকে দুঃখজনক ঘটনা ঘটেছে ভারতের কাশ্মীরে, যেখানে কাশ্মীরের পেহেলগামে সবথেকে বড় terrorist attack হয়েছে। রিপোর্ট অনুসারে ছাব্বিশ জন নাগরিক মারা গিয়েছেন আর সতেরো জনের থেকেও বেশি মানুষ আহত হয়েছেন। আজ থেকে পাঁচ বছর আগে পুলওয়ামা অ্যাটাকের পর সবথেকে বড় আক্রমণ এই কাশ্মীরে। শুধু তাই নয়, বিগত কয়েক দশকে সাধারণ মানুষের উপর হওয়া সবচেয়ে বড় আক্রমণ এটি। আর পেহেলগাম থেকে যে ছবি বা ভিডিও উঠে এসেছে সেগুলি খুবই ভয়াবহ। তবে এটা দেখে পরিষ্কার কি এটি একটি পরিকল্পিত আক্রমণ, যেটা পাকিস্তান এবং পাকিস্তানের সেনা সরাসরি যুক্ত। এই জন্যই ভারতকে বালাকোট যেমন পাল্টা আক্রমণ করতেই হবে, কারণ বিগত কিছু বছর ধরে কাশ্মীরে ধীরে ধীরে ট্যুরিস্ট ইন্ডাস্ট্রি, বিজনেস ইন্ডাস্ট্রি মজবুত হচ্ছিল, আর সেটার উপর একটা বড় আঘাত। আর সেই আঘাতটি তখনই ঠিক হবে যখন ভারত সেটার একটা পাল্টা কঠোর প্রতিক্রিয়া দেবে। আর সেটার প্রয়োজন এই জন্যই যে সকল ইন্ডাস্ট্রিয়াল বিজনেসম্যান, তার থেকেও বড় কথা সকল ট্যুরিস্টের মনে একটা ভয় জন্ম নিয়েছে। আর আপনি সেই ভয় তখনই শেষ করবেন যখন আপনি সেই শত্রুদের উপর কঠোর জবাব দেবেন এবং সবার মনে আবার ভরসা গড়ে তুলবেন। এই জন্যই আপনারা মিলিয়ে নেবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জন্যই এই সময় পুরো পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে শঙ্কা এবং ভয় দুটোই কাজ করছে, কারণ তারা জানে ভারতের বিগত বছরগুলির যে ইতিহাস রয়েছে তাতে করে ভারতের উপর যখন যখন আক্রমণ হয়েছে আর সেটার যোগসূত্র যখন পাকিস্তান থেকে আসে তখন তখন পাকিস্তানের উপর কঠোর কারবাই করা হয়েছে। বালাকোট এয়ার স্ট্রাইক সেটা সবথেকে বড় উদাহরণ। তার আগে উড়িতে যে আক্রমণ হয়েছিল সেটার বিরুদ্ধে ভারত কারবাই করেছিল পাকিস্তানের উপর, সেটাও একটা দৃষ্টান্ত তৈরি করেছে। তার মানে এটা পরিষ্কার কি ভারতের থেকে তীব্র কঠোর প্রতিক্রিয়া আসবেই আসবে। আর সেই প্রতিক্রিয়া কেমন হবে, কিভাবে হবে আর কোথায় হবে সেটা ঠিক করবে ভারতই। এই জন্যই পাকিস্তানের বর্তমান পরিস্থিতি এটাই কি তারা জানে ভারত তাদেরকে সপাটে চড় মারবেই মারবে, কিন্তু সেটা কবে, তার জন্য তারা না পারছে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে, না পারছে ঠিকঠাকভাবে ঘুমোতে, কারণ তাদের জানা নেই কখন তাদের উপর সপাটে চড় পড়তে চলেছে। এমনই ভয় পাকিস্তানি সেনা এবং পাকিস্তানি নাগরিকদের মধ্যে কাজ করছে। আর রিপোর্ট দ্বারা বলা হচ্ছে ভারতে একটি ক্যাবিনেট কমিটি অফ সিকিউরিটি দ্বারা একটি মিটিং করা হয়েছে, যেটাতে একটি রোডম্যাপ নিশ্চয়ই তৈরি করা হয়েছে। আর সেই ভয়ে পাকিস্তান তার সমস্ত মিলিটারি অ্যাসেট ভারতের সীমানায় লাগিয়ে দিয়েছে, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাকিস্তান থেকে লাগাতার খবর আসছে কি পাকিস্তানি বায়ুসেনার বিমান লাগাতার বালুচিস্তান করাচি থেকে উঠতে শুরু করেছে আর ভারতীয় সীমানায় পাকিস্তানি সেনার যে বিমান ঘাঁটি আছে সেখানে নামছে। আর বলা হচ্ছে সেই বিমানে প্রচুর পরিমাণে মিলিটারি হাতিয়ার মজুত আছে। তাছাড়াও পাকিস্তানের যুদ্ধ বিমান লাগাতার ভারতীয় সীমানায় মোতায়েন করা হচ্ছে। শুধু তাই নয়, এই সময় ভারতের ভয়ে পাকিস্তানের তিন সেনা জোর কদমে মিলিটারি অ্যাসেট বিল্ড আপ করছে ভারতীয় সীমানায়, কারণ পেহেলগামে যে জঘন্য আক্রমণটি হয়েছে সেটা পাকিস্তানই করিয়েছে। আর সেটা এখন জলের মতো পরিষ্কারও তাদের প্রস্তুতি দেখে, যেটা পাকিস্তান নিজেও জানে। এই জন্যই বিগত কয়েক বছরে ভারতের উপর যখন কোনো বড় আক্রমণ হয়েছে সেটা জবাবে ভারতের থেকে কঠোর প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। আর এবার তো ভারতের সাধারণ জনগণকে মারা হয়েছে। বিগত কয়েক দশকের পর এটাই বড় আকারে পাকিস্তানের টেররিস্ট দ্বারা ভারতের সাধারণ মানুষকে মারা হয়েছে।
যেটার জবাব ভারত খুবই দ্রুত এবং কঠিন জবাব দেবেই। এই জন্যই পাকিস্তানের মনে ভয় ধরেছে কি ভারত কখন এবং কোথায় কীভাবে আক্রমণ করবে সেটা তাদের জানা নেই। আর সেটার কারণ হলো বালাকোট এয়ার স্ট্রাইক। কারণ ভারত প্রথমবার পাকিস্তানের নিজস্ব মাটিতে বালাকোটে এই আক্রমণটি করেছিল। তার আগে ভারতের কারবাই পিওকেতে করা হতো, সার্জিক্যাল স্ট্রাইকও ভারত সেখানেই করেছিল। কিন্তু পাকিস্তানের বালাকোটের উপর হামলা যেটা প্রমাণ দেয় প্রয়োজন পড়লে ভারত পাকিস্তানের রাজধানী করাচিতেও হামলা করতে পিছু হাঁটবে না। আর এই জন্যই পাকিস্তানের জনগণের মধ্যে যে আশঙ্কা ভয় তৈরি হয়েছে সেটা ড্যামেজ কন্ট্রোল করার প্রয়াস করছে পাকিস্তানি সেনা। তাছাড়াও তাদের ভয় এটাই কি ভারতীয় সীমানা বরাবর পাকিস্তানি সেনার যে সেনাঘাঁটি আছে ভারত সেগুলির উপর আক্রমণ করে সেগুলিকে ধ্বংস না করে দেয়, তারপর পিওকেকে দখল করার প্রয়াস না করে। এই সকল বিষয়ের উপর নজর রেখে পাকিস্তান সেনা ও সেনা হাতিয়ার নিয়োগ করে সম্পূর্ণ শক্তির প্রদর্শন করেছে। কিন্তু ভারত কেমন রূপ ধারণ করবে, যেখানে কেবল কূটনৈতিক আক্রমণ হবে নাকি কূটনীতির পাশাপাশি ভারত মিলিটারি কারবারও করবে, যেটা আগামী কিছু সময়ে আমাদেরকে জানিয়ে দেবে। কিন্তু এটা নিশ্চিত ভারত যে কোনো পরিস্থিতিতেই বদলা নিয়েই ছাড়বে। এই জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, আর ভারতের পরবর্তী পদক্ষেপ সামনে আসতে সেগুলির তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো।